ছোট ভাই জারিফের হাতে আপনারা কাঁচি দেখে কেউ ভয় পাবেন না। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা কুষার খাবো বা আখ খাবো। এই আখ খাওয়া বা কুষার খাওয়ার উদ্দেশ্যে জারিফ, আমি আর এক ছোট ভাই রওনা দিলাম। গতকাল রাতে এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে রাস্তাঘাট একদম ভিজে টইটুম্বর। আমি হাঁটতে ধরে বারবার পিছলে পড়তেছিলাম। জারিফ বলল, ভাই আপনি একটু সাবধানে হাঁটেন, আপনি যদি পিছলে পড়ে যান তাহলে আপনার ব্যথা লাগতে পারে। তো ছোটো ভাই হাতে কাছে নিল, জারিফ সামনে থেকে এগিয়ে গেল, আমিও যাচ্ছি পিস পিস, আমিও তার সাথে পিস পিস এগিয়ে যাচ্ছি। যেতে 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 দেখা গেল যে আমরা প্রায় আখের জমি বা কুসরের ক্ষেতে চলে আসলাম। আসার পরে জারিফ বলতেছে, ভাই দেখে শুনে আসেন, একটু কাদা আছে। এবং এবার আখের ক্ষেতে যখন আসলাম, আসার পরে জারিফ কোনো কথা না বলে সরাসরি আখের ক্ষেতের ভিতর ঢুকে গেল। ঢুকে যাওয়ার পরে জারিফ করলে কি, ভাই একটা আখ আখ পেয়েছি, এই আখটাকে আমরা আমি এখন কাটবো। তা বললাম যে আখটা পেছো, এই আখটা একটু দেখে শুনে কাটো যাতে আখটা ভালো হয় এবং বড় হয় এবং আখের ভিতর যাতে রসগুলা ভালোভাবে থাকে। জারিফ বললো, ওকে ঠিক আছে ভাই, আমি আখ কাটতেছি, আপনি থাকেন। জারিফ আখ কেটে আমার হাতে যখন দিল, দেওয়ার পরে জারিফ বলতেছে, ভাই একটাতে হবে না, আমরা তিনজন মানুষ, আমাদের লাগবে আরও একটা আখ। তা আমি বললাম, দেখো কোথায় আরও আরও একটা আখ ভালো পাও কিনা। জারিফ বললো, ওকে ভাই ঠিক আছে, দেখি আমি আর একটা আখ ভালো পাই কিনা। জারিফ এদিক ওদিক না তাকাই আর একটা আখ খুঁজে পেল, যে আখটা একটু পরিমাণ বাঁকা, এবং বাঁকা হলেও কি হবে, এই আখটা বেশ চমৎকার এবং পরিপুক্ত হয়ে গেছে। যার জন্য জারিফ বলল, ভাই আপনার কাছে আমি পাতার আগাটা দিলাম, এই আগাটা আপনি ধরে থাকেন, আমি আখটা কাটলাম। কাটার পরে জারিফ, আমি আর ওই ছোটো ভাই একসাথে নিয়ে আখগুলাকে নিয়ে আমরা রওনা দিলাম। রওনা দেওয়ার পরে জারিফ বলতেছে, ভাই একটু সাবধানে আসেন, বৃষ্টি পড়ে একবারে কাদাগুলা মাটি একবারে পিছলিল হয়ে গেছে, আপনি যদি পড়ে যান তাহলে একটু ব্যথা পাবেন। আমি একটু মোবাইলটা নিয়ে ভিডিও করা শুরু করলাম। জারিফকে বললাম, তুমি একটু সামনের দিকে এগিয়ে যাও। এখন ছোটো ভাই বলতেছে, ভাই আমার হাত লেগে গেছে, আপনি আখগুলা আপনি হাতে নেন। হাতে নেওয়ার পর আমি একটু সামনের দিকে এগোচ্ছি, এগোতে এগোতে যাওয়ার পরে ছোটো ভাই বলতেছে, ভাই আপনি তো হাঁটতে পারতেছেন না, আপনি আমার কাছে আখগুলা দেন। আমি এই ছোটো ভাইকে আখগুলা দিলাম। দেওয়ার পরে এই ছোটো ভাই করলো কি, আগের এরপর আমি করলাম কি, আখগুলোর যে আগাগুলো থাকে বা যে পাতাগুলো থাকে সেই পাতাগুলো নিয়ে আমি আমার ডিপিএটের টাকা দিয়ে গরু, দুটা গরুকে আখ আখ আখের ছোবলাগুলো দিলাম, অর্থাৎ আখের আগাটুকু দিলাম। দেওয়ার পরে গরু মসমস করে চাবায় চাবায় খাচ্ছে। জারিফ বলতেছে, ভাই এবার আখগুলোকে আমি একটু ছেলাছেলি করি। বললাম, ঠিক আছে তুমি একটু ছেলো। ছোটো ভাই দাঁড়িয়ে থেকে দেখতেছে আখ ছেলা হচ্ছে। আখ ছেলার পরে জারিফ বলতেছে, ভাই আখ ছেলা শেষ, এবার আপনি আপনারটা ছিলে নেন। পরে আমি আমারটা ছেলা নেওয়া শুরু করলাম। ছিলতে ছিলতে জারিফ করলো কি, এই আখটাকে জারিফ তার আখটাকে ছেলা শুরু করলো, অর্থাৎ দাঁত দিয়ে কামড়া কামড়ে সেই ছেলা শুরু করলো। এবং দুজন মিলে আমরা কাম কামড় দিয়ে আখের রস যে ভিতরে থাকে সেই ছেলে আখের রসকে আমরা খাওয়া শুরু করলাম। বিশ্বাস করবেন না, এই আখটা এত পরিমাণ মিষ্টি ছিল যা বলার বাইরে, এবং বেশ মুচমুচে ছিল। আমরা আখ খেতে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করলাম এবং সকলকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।